গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমরা চলে আসলাম আমাদের ব্যস্ত নগরী ঢাকা থেকে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের শহর, যেটাকে বলে কক্সবাজার। তো এখন আমরা যে হোটেলটাতে উঠেছি, আমাদের রুমের একটু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো, সঙ্গেই থাকুন। এখানে দেখতে পাচ্ছেন আমার ভাগিনাকে। এই যে আমাদের রুম, এই পাশটাতে একটা আলমারি দেখা যাচ্ছে, এখানটাতে এসি আছে, যেটা বারান্দা বেলকনি বলে। এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এখানটাতে টিভি আছে, এই যে আমাদের লাগেজ এবং টি টেবিল আছে। এটা টয়লেট, এখানে দুইজন কাপল সোফা আছে, আর এটা মেন ডোর। তো আজকে আমরা কোথায় কোথায় ঘুরতে যাব সেই ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন। এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন নিচে নামলাম। এটা হচ্ছে হোটেল টাইড ওয়াটারের রিসেপশন, ক্যাশ কাউন্টার, আর এখানটাতে হচ্ছে ওয়েটিং। এখন বেশ সুন্দর পরিপাটি একটা পরিবেশ। তো এখন আমরা বের হয়ে অটো ঠিক করে এখন আমরা হিমছড়ির উদ্দেশ্যে রওনা দেব। হিমছড়ি পাহাড় এবং ঝর্ণা দেখব, সেটা আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। গাইস আমরা এখন অটো নিয়ে হিমছড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই পাশটাতে দেখতে পাচ্ছেন সুগন্ধা বিচ।
আর আবহাওয়া অনেক সুন্দর।
গাইস দেখতে পাচ্ছেন আমরা দেখতে দেখতে চলে আসলাম ডলফিন মোড়। এখন আমরা ইনানি রোডে ঢুকবো।
गोरे गोरे मुखड़े पे काला काला चश्मा, अरे गोरे गोरे मुखड़े।
এখন আমরা মাছের পেটের ভিতরে ঢুকবো। গাইস দেখতে পাচ্ছেন, এটা দরিয়ানগর পাহাড়ে ওঠার জন্য এই মাছের পেটের ভিতর দিয়ে যেতে হয় সবাইকে। ওয়াও, কি সুন্দর পরিবেশ, ওয়াও। সামনের দৃশ্যটা দেখেন গাইস, কি কি অপূর্ব সৌন্দর্য। হুম ওয়াও, এর ভিতরে আবার ছাগলের বাচ্চা আসলো কোথা থেকে? কি সুন্দর দুইটা ছাগলের বাচ্চা দেখুন। আর এই সিঁড়িটা দেখুন গাইস, আমরা এখন দরিয়ানগর। ইয়া, সত্যি সত্যি আমরা এখন দরিয়ানগর। সিঁড়ি বেয়ে বেয়ে আমরা এখন উপরের দিকে উঠছি, আপনারা দেখতে পাচ্ছেন। সিঁড়িতে উপরে ওঠাটা অনেক কষ্টের একটা কাজ, কিন্তু তারপরে উপরে ওঠার পরে যে আনন্দটা লাগে, এই সব কষ্ট তখন ভুলে যাই আমরা। এখানটাতে কি? এখানটাতে শেষ। ও মাই গড, এই তোমরা দেখে যাও কি সুন্দর নদী, হাই হাই, ওয়াও।
ওহো।
গাইস দেখুন একটু লক্ষ্য করে, কি অপরূপ সৌন্দর্য, ওয়াও। পাহাড়ের একদম কোল ঘেঁষে কি সুন্দর পানি দেখুন, ওয়াও, সত্যি খুব অসাধারণ মনোমুগ্ধকর একটা পরিবেশ। হাই, কত উঁচু পাহাড়টা,
হাই হাই।
এটা আবার কেমন বাঁশ গাছ, কি সুন্দর দেখুন। হাই হাই, কি পরিমাণ নিচা, আল্লাহ, না যাওয়া যাবে। এই এই জায়গাটা একটু রিস্কি জায়গা, এই পাহাড় থেকে নামাটা। এখন আমরা দরিয়ানগর গুহার সন্ধানে আছি। গুহাটা আসলে এক্স্যাক্টলি কোথায় সেটাই আমরা এখন খুঁজতেছি।
আবার উপরে উঠতে হবে। এক পাহাড় থেকে নামলাম, আবার সিঁড়ি বেয়ে আবার আরেক পাহাড় উঠতে হবে। এভাবেই আমরা গুহার দিকে যাব। দরিয়ানগর গুহা বলে এটাকে। আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন। আমরা এখানটাতে বসে দুই মিনিট রেস্ট নাও, যেহেতু আমরা সবাই একটু পাহাড়ে উঠছি এবং পাহাড় থেকে নামছি, সবাই একটু টায়ার্ড ফিল করতেছি, তাই এখানে বসে আমরা দুই মিনিট একটু রেস্ট নেব। গাইজ, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এটার পাতাটা পুরাই সাদা। দেখুন, এটা কি আসলে কোনো পাহাড়ি ফুল ঠিক আছে, কিন্তু এটা পাতাটা পাতাটা মনে হচ্ছে পুরো সাদা।
না, এটা একটা পাহাড়ি ফুল।
আসলে এটা কি কোনো পাতাই সাদা না এটাই ফুলের একটা স্টাইল? ভিডিওতে বুঝতে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই যে এখানটাতে দেখুন, এই যে দেখুন, এই যে একদম সাদা, আর বাকি নিচের পাতাগুলো সব সবুজ। দেখুন, এটা আমি কখনো দেখি না, এই পাশ দেখলাম।
একবার তুই ওরে।
উফ, কি একটা ভুতুরে পরিবেশ গাইস, বাট অনেক সুন্দর। মানে নিজের চোখে দেখ না দেখলে বিশ্বাস করবেন না। দেখুন পাহাড়টা দেখুন একবার, প্রকৃতির কি যে একটা সৌন্দর্য, সেটা এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। আসলে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আপনাদেরকে বোঝানো যাবে না। ওয়াও, এই সেই গুহা নাকি? এটা হচ্ছে আমাদের দরিয়ানগর গুহা, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন, আমি এখন একদম গুহার নিচে অবস্থান করতেছি। এই পাশটাতে হচ্ছে ঝর্ণা। ওয়াও, দেখুন গাইস, আমি আপনাদেরকে আরেকটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করি, যেহেতু অনেক রিস্কি একটা কাজ করে মনের ভেতর। দেখুন পানিটা একবার দেখুন কি পরিমাণ পরিষ্কার গাইস। ওয়াও, সুবহান আল্লাহ, আল্লাহর কি অপরূপ সৌন্দর্য সৃষ্টি। হ্যাঁ, সৌন্দর্য কোনো দিক দিয়ে কমতি নেই, বাট এখানে রিস্ক কাজ করে একটা, হ্যাঁ, যেহেতু চারিপাশে উঁচু উঁচু মাটির পাহাড়। আমি একটু পানিটা হাত দিয়ে একটু ধরতে চাচ্ছি। আমি তো জানি যত ঝর্ণার পানি নাকি অনেক ঠান্ডা হয়ে থাকে, বরফের মতো ঠান্ডা, তো আমি সেটা একটু ধরার চেষ্টা করব। ওয়াও, কি ঠান্ডা পানি।
ঠান্ডা পানি, খুব সুন্দর।
ওয়াও, পাউস দাও, পাউস দাও, পাউস দিয়ে দাও, দাও, গাইস, আমরা টায়ার্ড হয়ে গেছে অনেকটা। এখন আমরা দরিয়ানগর পাহাড়ে উঠবো, যেটাতে আগে কখনো ওঠা হয়নি আমাদের। এই যে এগুলো সব সিঁড়ি নতুন করা হয়েছে, দেখা যাচ্ছে বেশি দিন হয়নি। এটা আগে তেমন একটা দর্শনীয় স্পট ছিল না, এখন করা হয়েছে। আপনারা আসলে অবশ্যই এই দরিয়ানগর গুহা, ঝর্ণা এবং পাহাড় অবশ্যই ভিজিট করবেন, ভুল করবেন না। এবং খুব সিকিউর এলাকা, কোনো ভয় নেই, কোনো রিস্ক নেই। এখানে দেখতে পাচ্ছেন সিঁড়ির কাজ চলতেছে, এই সবাই কাজ করতেছে, আমাদের জন্য সবাই সিঁড়ি বানাচ্ছে যাতে আমরা আরো উপর থেকে আরো উপরের দিকে উঠতে পারি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডলফিন মোড় থেকে ইনানি টেকনাফ সেই মেরিন ড্রাইভ সড়ক, ওই পাশটাতে সমুদ্র, আর এটা হচ্ছে দরিয়ানগর পাহাড়। এখন আমাদের এই স্পটটা ঘোরা শেষ প্রায়। এখন আমরা আস্তে আস্তে নিচে যাব, নিচে গিয়ে হিমছড়ির দিকে রওনা দেব। তো দরিয়ানগর থেকে আজকে বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওর পার্ট টু অতি শীঘ্রই আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ।